Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashri dinolipi. তো এটা হলো জন্মাষ্টমীর দিনের ভিডিও। তো জন্মাষ্টমীর দিনের ফটোশ্যুটের ভিডিওটা তো তোমরা পেয়েছো, কিন্তু এটা বিভুকে আমরা কৃষ্ণ যে সাজিয়েছিলাম, মানে ছোটো গোপাল আমাদের, তো ছোটো গোপাল সাজাতে গিয়ে আমাদের যে কীভাবে নাকানি চোকানি খেতে হয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো আর কি। তো দেখতে যতটা শান্তশিষ্ট ভদ্রলোক লাগছে অতটা কিন্তু ভদ্রলোক বিভু মোটেই নয়। তো দেখো আমাকে কী হারে জ্বালিয়েছে। তো পুরোটা তো তাও তো তোমাদের মানে ড্রেস চেঞ্জ করা থেকে আরম্ভ করে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি, তো একমাত্র কলকা করাটাই শেয়ার করছি। তো দেখো কী করছে, দেখো মানে এত দুষ্টু এত দুষ্টু, শেষে তো আমাকে মানে কোলে শুইয়েই নিতে হলো। কোলে শুইয়ে নিয়ে তারপর আমি কলকাটা করছিলাম, তাও করতে দিচ্ছে না, এত পরিমাণে নড়ছে, এত পরিমাণে নড়ছে, কি করছে দেখছো একদম। তো ওকে আমাদের মানে ওর ড্রেসটা না ওর বাবা আগের দিন রাতে নিয়ে এসেছিলো, তো ড্রেসটা পরিয়ে ওকে একটু গোপাল সাজানোর ইচ্ছে আমাদের ছিল। আর সেদিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো পুরো দিন যে একটু ছাদে নিয়ে গিয়ে একটু ফটোশ্যুট করবো সে উপায় ছিল না, তো সেই জন্য বারান্দার মধ্যে একটু করতে হয়েছিল আর কি। আর এখানে দেখো ক্যামেরাটা ধরাটা একটু অন্যরকমের হয়ে গেছে বলে ভিডিওগুলো একটু অন্যরকমের হয়ে গেছে। ও কিন্তু বেশ মানে ড্রেসটা পরে না ও কিন্তু বেশ একদম হাসি খুশি মানে নাচানাচি করছিল যাকে বলে। আর এদিকে দেখো লাইন দিয়ে ক্যামেরাম্যান বসে গেছে, এদিকে আমি ছবি তুলছি ভিডিও করছি, ওদিকে ওর বাবা করছে, ওদিকে আবার আমার বড় মেয়ে করছে, মানে কি বলবো লাইন ধরে ক্যামেরাম্যান বসেছে। তো ওই বাঁশিটা পেয়ে ও ভীষণ খুশি। তা আমি ভাবলাম যে এই ভিডিওগুলো যখন করা আছে তো তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো আমার ছোট্ট গুপুকে কেমন লাগছে। আর যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে। তাছাড়া আমি যখন ভিডিও ছাড়বো তখন তা কোনো নোটিফিকেশান তোমরা পাবে না, তো সেজন্যই বলছি নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অল করে রাখবে। আর দেখো এদিকে আমার গোপু সোনা মানে মুকুটটা পরাবার অনেক চেষ্টা করলাম কিন্তু কিছুতেই পরতে চাইছে না। তো আগের দু বছর মানে এটা বিভুর 3 নম্বর জন্মাষ্টমী, তো আগের দুটো জন্মাষ্টমীতেও ওকে আমরা সাজিয়েছিলাম, তো তখন হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, কিন্তু ফটোগুলো আমি শেয়ার করেছিলাম। আর এখন এই বছর দেখো ভালোভাবে ড্রেস এনে একদম ভিডিও করার চেষ্টা করছি। তো মুকুটটা তো পরাতেই পারলাম না, অনেক চেষ্টা করলাম অবশ্য পরাতে পারলাম না। তো এই দেখো শেষ পর্যন্ত দেখেছো গোপু সোনা ওর ঘোড়ার ওপর চেপে পড়েছে।
আর এটা হলো মানে ঘোড়াটা হলো এখন বিভুর মানে খেলা আর কি, সব সময় ঘোড়াটাকে নিয়ে খেলে, উপরে থাকলেও তাই নিচে থাকলেও তাই, সব সময় টানতে টানতে ঘোড়াটাকে নিয়ে যাবে আর খেলা করবে। ও ভীষণ ভালোবাসে এই ঘোড়াটাকে। তো এটা হলো আধুনিক গোপুসোনা, জানো তো, তো ঘোড়া নিয়ে খেলতে ভালোবাসে। আর ওকে ড্রেসটা পরে কেমন লেগেছে তোমরা যেন অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর বাড়ির যে ব্যাকগ্রাউন্ড সেগুলো তোমরা একটু ইগনোর করো, কারণ কী বলো তো বাড়ি না পুরো একদম ধোপা বাড়িতে পরিণত হয়ে গেছে। কারণ কদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শোকানোর কোনো জায়গাই পাচ্ছি না। তো সেই জন্যে এখানে সেখানে যেখানে পেরেছি জামা কাপড় মেলে একদম, দেখেছো ঘোড়াটাকে কেমনভাবে টানতে টানতে নিয়ে আসছে। তো জামা কাপড়গুলো মেলা আছে। আর এদিকে দেখো আমার মেয়ে একটু খেলা করছে, আর ছোটো মেয়েও ছিল ওখানে অবশ্যই। তো ছোটো মেয়ে অতটা মানে ক্যামেরাতে আসেনি আর কি, তো বড় মেয়ে এসছে। আর বিভু তো মানে ও দিদিদের সাথে খেলতে পেলে তো আর কিছু চায় না আর কি, মানে সব সময় ভালোবাসে দিদিদের সাথে খেলতে, বিশেষ করে আমার ছোটো মেয়ের সাথে খেলতেও ভীষণ পছন্দ করে।
এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
তো তোমাদের সাথে ছোট্ট মতো একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি কেউ স্কিপ করে দেখোনি, পুরো ভিডিওটাই দেখেছো। তো এইভাবে বিভুর বিভিন্ন কার্যকলাপ তোমরা যদি আরও দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের আরও মজার মজার বিভুর যে কার্যকলাপগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মানে ওকে নিয়ে আমাদের পুরো দিন কেটে যায় একদম। আর বাড়িতে যতক্ষণ মানে থাকে, আর বাড়িতে যখন থাকে না তখন মানে বাড়ি একদম শান্ত, কিচ্ছু নেই। ও ভীষণ পরিমাণে চঞ্চল জানো, ভীষণ পরিমাণে, মানে আমাদের বাড়ি এত কটা লোক, ওকে নিয়ে আমরা অস্থির হয়ে পড়ি একদম। তো ভিডিওটা আসতে আমার একটু লেট হয়ে গেল, কারণ এডিটিং করতে পারিনি টাইমে, তাই তোমাদের দিতে একটু লেট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।